হ্যালো ছোট বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, চারের ঘরের নামতা। এই ভিডিওটির মাধ্যমে তোমরা অতি সহজেই চারের ঘরের নামতা পড়তে ও শিখতে পারবে। চারককে চার, চারককে চার, চার দুগুণে আট, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন চারে বারো, চার চারে ষোলো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, চার সাতটা আটাশ, চার সাতটা আটাশ, চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, চার দশে চল্লিশ, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতটা আটাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কতে কথা। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।